এসআইআর নিয়ে আলোচনার শেষ নেই, রাজ্য জুড়ে চর্চা চলছে এসআইআর নিয়ে। তবে এবার এমন এক খবর আজ তাক বাংলার হাতে উঠে এসেছে যা জানলে আপনি চমকে যাবেন। বিএলও তালিকায় তৃণমূলের পঞ্চায়েত সদস্যের নাম থাকায় তৈরি হয়েছে বিতর্ক। তিনি আবার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকও, নাম মতিউল আনসারি। কেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যের নাম বিএলও তালিকায় থাকবে তা নিয়ে সরব হয়েছে সিপিআইএম। ওই তৃণমূল পঞ্চায়েত সদস্যর নাম বাতিলের দাবিতে Malda র মানিকচকের বিডিওকে লিখিত অভিযোগও জানায় জেলা বামফ্রন্ট। জানা যাচ্ছে, বিএলও পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে ওই তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সদস্যকে। আজ তাক বাংলাই আপনাদের প্রথম দেখিয়েছিল এই মতিউল আনসারি, যিনি পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসের, তার নাম বিএলও তালিকায় রয়েছে। এবার অভিযোগ সামনে আসার পর বামফ্রন্টের তরফ থেকে এই অভিযোগ জানানোর পর এই বিএলওকে সরিয়ে দেওয়া হয়েছে। Malda র মানিকচকে বিএলওদের তালিকায় নাম ছিল এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মতিউল আনসারি। তিনি শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকও। তবে তৃণমূলের জনপ্রতিনিধি হওয়ায় তার নাম বাতিলের দাবিতে মানিকচকের বিডিওকে লিখিত অভিযোগ জানান মালদা জেলা বামফ্রন্টের নেতা দেবজ্যোতি সিনহা। তিনি বলেন, তৃণমূলের জনপ্রতিনিধি ইলেকশন কমিশনের কাজ করলে তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থেকে যায়, তাই তার নাম বাতিলের আবেদন জানিয়েছেন তিনি। দেবজ্যোতি সিনহা আজ তাক বাংলাকে কি জানিয়েছেন এ প্রসঙ্গে শোনাবো তার বক্তব্য।
পক্ষ থেকে ইলেকশন প্রসিডিওরে এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে এবং আমরা চাই দ্রুত বিডিও সাহেব অল পলিটিক্যাল পার্টির মিটিং করুক। যাদেরকে বিএলও নিয়োগ করা হয়েছে এক্ষেত্রেও যে আমরা বারবার বলছি ইলেকশন প্রসিডিওরকে নিরপেক্ষতা রাখতে হবে এবং ইলেকশন কমিশনকে এই দায়িত্ব নিতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, মানিকচকের বিডিও সাহেব আমাদেরকে যে হোয়াটসঅ্যাপে বিএলওর নামের তালিকা দিয়েছেন, এখানে পুরনো দুশো চারটা বুথ, আমার সেই বুথে একশো ছাপ্পান্ন নম্বর বুথ, যেখানে Enayetpur E A high school attach primary school room number two, যেখানে বিএলও আছেন মতিউল আনসারি, তিনি একজন প্রাইমারি শিক্ষক, তা তিনি হচ্ছেন ওই একশো ছাপ্পান্ন নম্বর বুথেরই তৃণমূল কংগ্রেসের ঘাসফুলের প্রতীকে নির্বাচিত সদস্য। তাহলে নির্বাচিত সদস্যকে ইলেকশনে যদি দায়িত্ব দেয়, এটা তো তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে।
কে কোন রাজনৈতিক দল করছে সেটা বড় কথা না, কিন্তু আফটার অল তিনি হচ্ছেন ইলেক্টেড, তিনি নির্বাচিত সদস্য। আমরা বলছি দ্রুত এই মতিউল আনসারিকে ওই বুথ থেকে সরানো উচিত এবং নতুন বিএলও নিয়োগ করা উচিত।
করলেন আপনারা?
হ্যাঁ, আমরা নির্দিষ্ট অভিযোগ করলাম। আমি মানিকচক ফর্টি নাইন বিধানসভার সিপিআইএমের পক্ষ থেকে ইনচার্জ, নির্দিষ্টভাবে আমি এই কমপ্লেন করলাম।
এই বিষয়ে মতিউল আনসারির দাবি, তিনি বিগত বহু বছর ধরে বিএলওর কাজ করছেন। প্রশাসনের পক্ষ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, প্রশাসন যা সিদ্ধান্ত নেবে তাই তিনি মেনে নেবেন। মতিউল আনসারি তৃণমূল পঞ্চায়েত সদস্য, তার সঙ্গেও Aaj tak bangla কথা বলেছিল। কি বলছেন তিনি শোনাবো।
একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, প্রায় দু দু হাজার দশে অ্যাপয়েন্টমেন্ট পাই। তারপর পর থেকে ব্লক প্রশাসন আমাকে দু হাজার এগারোতে বিএলও হিসাবে নিযুক্ত করে। সেই দু হাজার এগারোতে আমি মীরাগ্রামে দু বছর কাজ করেছিলাম। তারপরে দু হাজার চোদ্দো সালে পুনরায় আমাকে একশো ছাপ্পান্ন বুথে বিএলও হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে। সেই সময় থেকে আমি সত্যনিষ্ঠার সাথে ব্লক প্রশাসন যেভাবে কাজ করে করেছে, করতে বলেছে, সেই হিসাবে আমি কাজ করে দিয়েছি। হ্যাঁ
আপনি কি বর্তমানে বিএলও পদে রয়েছেন?
হ্যাঁ বর্তমানে বিএলও আছি আমি। আমি সেম বুথে, আমি একশো ছাপ্পান্ন বুথে দু হাজার চোদ্দো থেকে টানা বিএলও কাজ করেছিলাম।
আচ্ছা।
সেই সময় না আমি কোনো মেম্বার ছিলাম, একজন শিক্ষকের, আমি শিক্ষক হিসাবে আমাকে বিএলও হিসাবে নিযুক্ত করেছিল। সেই টানা দু হাজার দশ থেকে আমাকে বিএলও হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে রেখেছে।
বিরোধীরা অভিযোগ যেটা করছে কি এতে আপনার নিরপেক্ষতা নিয়ে ওরা প্রশ্ন তুলছে, আপনি কি জবাব দিবেন?
দেখেন, এটা যদি বলে থাকে তো আপনি ব্লক প্রশাসনে জিজ্ঞাসা করেন, এসআইয়ের ফার্স্ট যখন কাজ শুরু হয় তো যতটা বুথ আছে ব্লকের মধ্যে সর্বপ্রথম ফাইল জমা আমার পড়েছিল। দুশো পঞ্চান্ন পঁচিশটা বুথ আছে, তার মধ্যে প্রথম এই মতিউল আনসারির প্রথম ফাইল জমা পড়েছিল।
হুম
যদি আমি নিরপেক্ষতা হিসেবে কাজ করতাম না, গফলতি থাকতো, তো ব্লক প্রশাসন আমাকে রাখতো না।
হুম
এবার আমার ইচ্ছা যে ব্লক প্রশাসন চাই যে না ওর দিয়ে কাজ হবে না, তো পরিবর্তন করতে পারে, সেটা আমার কোনো কিছু বলার নেই তো, না কোনো অভিযোগ নাই।
আপনার কোনো আপত্তি নেই?
আমার ব্লক প্রশাসন যাকে চাইবে তাকে দিয়ে কাজ করাবে।
তাহলে বিরোধীরা যে এইগুলো আপত্তি তুলছে তাদের প্রতি কি বলবেন?
আর সে ব্যাপারে ওকে যেটা ভালো লেগেছে সেটা করেছে।
আচ্ছা,
তবে স্থানীয় লোকগুলার কাছ থেকে আমরা খবর নিই না। কোনো দিন আমি কারো খারাপও চাইনি, যতটুকু পেরেছি ভালো করেছি। হয়তো ওই বুথে আমি যতটুকু চিনি সবাইকে, হয়তো অন্য হলো একদম নিরপেক্ষভাবে।
তাহলে আপনি সম্পূর্ণ নিরপেক্ষভাবেই কাজ করছেন, তাহলে ওনারা মিথ্যে অভিযোগ তুলছেন।
আপনি অবশ্যই আপনি ব্লক জিজ্ঞাসা করবেন যে এই যে এসআইয়ের ফার্স্ট যেটা কাজ শুরু হলো, প্রথমে কোন বুথ কোন বিএলও জমা করেছিল, দু সর্বপ্রথম আমি করেছিলাম।
এবার ব্লক প্রশাসন চাইবে যে হয়তো মেম্বার আছে, এবার চাইবে না তো আমি করবো না, আমি তো প্রাইমারি স্কুলের শিক্ষক, শিক্ষকতা নিয়ে চলবো, কী আছে এমন ওর মধ্যে এমন কী আছে যে আমাকে থাকতে হবে? ব্লক প্রশাসন চাইবে ঠিক আছে, না থাকবে ছেড়ে দিব, সেটা দায়িত্ব ব্লক প্রশাসন নিবে।
আপনার নাম? আপনার।
এই খবর সবার আগে Aaj tak Bangla আপনাদের সামনে তুলে ধরেছিল। একজন তৃণমূল পঞ্চায়েত সদস্য কিভাবে বিএলওর কাজ করতে পারেন সেই নিয়ে আমরাই খবর করেছিলাম এবং আমরা পঞ্চায়েত সদস্য এবং ওই বিএলও তার কাছে পৌঁছে গিয়েছিলাম, মতিউল আনসারি। একই সঙ্গে বামফ্রন্টের তরফ থেকে কি অভিযোগ সেটাও আপনাদের দেখিয়েছিলাম। এ প্রসঙ্গে মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূলের জনপ্রতিনিধি পিঙ্কি মণ্ডল বলেন, বিষয়টি শুনেছি, বিডিওর সঙ্গে আলোচনা করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। তো পিঙ্কি মণ্ডল এই পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি আগে কি জানিয়েছিলেন সেটাও আপনাদের শোনাই।
আমি এইমাত্র শুনলাম বিএলওতে নাম আছেন পঞ্চায়েত পঞ্চায়েতের মেম্বার নাকি, তো এটা আমার জানা ছিল না। প্রশাসন আছে, এটা হচ্ছে ইলেকট্রিক ব্যাপার, ইলেকট্রন ব্যাপার, তো পুরোটা বিডিও সাহেব দেখছেন কি ব্যাপার আছে বা কি করতে হবে, নাম আছে কি বা নেই সেটাও বিডিও সাহেব দেখবেন। আমি বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করব যে কি করা যেতে পারে বা কি করা যায়, সেটাও আমার তো অতটা জানা নেই। যদি না থাকার ব্যাপার থাকে তাহলে না, যদি নাম চলে এসছে সেটা মানে ঠিক করে নিতে হবে আর কি।
বিরোধীরা তো বিভিন্ন রকমভাবে আক্রমণ করছে শাসক দলকে।
সেটা তো ওনাদের কাজ আছে, ওনারা করবেই। মানে এই ইলেকট্রন ব্যাপারটা পুরো প্রশাসনিক ব্যাপার, ওনারা দল বা রং দেখে কখনো কাজ করছে না, এটা ওনারাই ঠিক করছেন, প্রশাসনই ঠিক করছেন। প্রশাসন কিভাবে সেটাকে ঠিক করে নিতে হবে সেটা ওনারাই করবে।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।